ॐ जय त्वं देवि चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वाधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
দেবী মহাকালী তার হুঙ্কারের সাথে তার ভয়ালতার প্রদর্শন করেন। তার কেশরাশি উন্মুক্ত ও লোল জিহ্বা যেন কালানলের প্রতীক। তিনি শুধু অবিদ্যাই দূর করেন না, তিনি জ্ঞানও প্রদান করেন। দেবী মহাকালীর এই অনন্ত শক্তি দেখে ভীত হয়েছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব।
হুম হুমকারে হুম হুমকারে হুম হুমকারে হুম হুমকারে। হুম হুমকার শবারূঢ়ে নীলনীরজলোচনে त्रैलोकैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलीढ पदे घोरे।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেবী দুর্গার সর্বাঙ্গ সুন্দর ও কল্যাণময়ী রূপকেই ব্যক্ত করে। তিনি কেবল এক রূপে নহে, তিনি বহু রূপে বিরাজিতা। কখনো মহাকালী, কখনো মহালক্ষ্মী, কখনো মহাসরস্বতী সম্মিলিত রূপ। তাহার দশ হাতে দশটি অস্ত্র যেন সকল শক্তির সমন্বয়। তিনি একদিকে যেমন রূপময়ী ও সৌন্দর্যময়ী ও যশোদায়িনী। মা দুর্গা সকল দুঃখ হরণ করে সকল শত্রুকে দমন করেন।
এবং ভক্তদের অভীষ্ট ফল দান করেন। তিনি কেবল যুদ্ধদেবী নহে, তিনি প্রেম ও করুণা ও শান্তির প্রতীক। তাহার এক হাতে আশীর্বাদ এবং অন্য হাতে বরাভয়, যেন সকল ভয় ও অনিশ্চয়তাকে দূর করে দেন। মা দুর্গা সমগ্র সৃষ্টিকে ধারণ করিয়া আছেন এবং তারই কৃপায় আমরা জীবন পথে অগ্রসর হইতে পারি।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि। रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
निशुम्भ शुम्भ निर्णाशि त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। वन्दिताङ्घ्रियुगे देवी सर्वसौभाग्यदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
अचिन्त्य।
হিমাচল সুতানন্দে পূজিতা চরাচর সুখদা জগৎ মাতা। বিন্ধ্য শিখর নিবাসিনী দুর্গে বিষ্ণু বাসব দেবাদৃতা। নীলকণ্ঠ জয়া হে মহামায়া সৃষ্টি পালিনী অপরাজিতা। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতা। আনন্দময়ী ওই দুর্ধর নাশিনী দুর্মুখ ঘাতিনী সুরবরদা। জয় জয় হে মহিষাসুর মর্দিনী।
সমাজ ও গণমাধ্যমের নেতিবাচকতা ও কুপ্রভাব দূর করতে তারা ইতিবাচক চিন্তা ও সৃজনশীলতা ছড়িয়ে দিচ্ছেন। যুগ যুগ ধরে দেবীরূপী এই শক্তি নারী সত্তার মধ্যে নিহিত আছে। এ এক শাশ্বত বার্তা।